বাচ্চার মা এটা কিন্তু চাইলে ডানেও ঘুরাতে পারবে, প্লাস বামেও ঘুরাতে। ডিজিটাল সাইকেল নিয়ে আসছি, বাচ্চা ভিতরে বসে থাকবে, প্লাস আপনারা কিন্তু সাইকেলটা ডান বাম করা যায়। দেখেন এই প্রথম বাংলাদেশে বাচ্চা বসে থাকবে, বাচ্চার বাবা বা বাচ্চার মা এটা কিন্তু চাইলে ডানেও ঘুরাতে পারবে, প্লাস বামেও ঘুরাতে পারবে, ঠিক আছে। আর এইটা কিন্তু উপরে শেড সহ, ধরেন আপনি ঘরের বাইরে যদি ছাদেও বাচ্চাকে নিয়ে যান, মাথায় রোদ লাগবে না, শেডটা কিন্তু ফোল্ডিং করা যায়, চাইলে পিছনে নিয়ে আসতে পারবেন, আবার সামনে নিয়ে আসতে পারবেন। আর এইটা কিন্তু 6 মাস থেকে ইউজ করতে পারবেন। আর যখন রুমের ভিতরে ইউজ করবেন তখন কিন্তু এটা আপনার দরকার নেই, এটা খুলে ফেলবেন, এটা ওপেন করে দিবেন। এটা কিন্তু ব্যারিকেড সিস্টেম, এই যে দেখেন এটা কিন্তু খোলা যায়, সম্পূর্ণটা কিন্তু খোলা যায়, বাচ্চা নিজে নিজে বসতে পারবে, আপনি লক করে দিতে পারবেন। পা রাখার স্পেস আছে, বাচ্চা বসে থাকবে, ডান বাম করলেই কিন্তু এটা মুভিং হবে। প্লাস বাচ্চা যখন চালাতে পারবে তখন কিন্তু সাইকেলের মতো প্যাডেল করেও এটা চালাতে পারবে। আর এটা 6 মাস থেকে আপনার বাচ্চা 10 বছর পর্যন্ত ইউজ করতে পারবে। 70 কেজি এটা ম্যাক্সিমাম ওয়েট নেয়। সামনে কিন্তু এই ফোকাস লাইটগুলো জ্বলবে, ব্যাটারি লাগালে আপনারা যখন অর্ডার করবেন আমরা ব্যাটারিগুলো লাগাই দিব। আর এটা যখন বাচ্চা দিনে দিনে বড় হবে তখন এটা চাইলে আপনার সম্পূর্ণটা কিন্তু এটা বাদ দিয়ে দিতে পারবেন। এটাও কিন্তু খোলা যায়, এই যে আমি খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, সম্পূর্ণ ইয়াটাই কিন্তু খোলা যায়, খোলামেলা এটা ইউজ করতে পারবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ৫০০০ টাকা। বাংলাদেশের 64 জেলায় আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, একেবারে বাড়িতে দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন।